আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। আজ আছি আমরা বিশ্ব ইজতেমার যে ময়দান, সেই ময়দানে। বিশ্ব ইজতেমা শুরু হতে চলেছে জানুয়ারির 2, 3, 4 এবং 5 তারিখে দোয়া হবে ইনশাআল্লাহ। এই বিশ্ব ইজতেমার ময়দানে আজ 5ই ডিসেম্বর হাজারো হাজারো মানুষ এসছেন। বহু মানুষ এসছেন এই বিশ্ব ইজতেমার কাজ করার জন্য, আর বহু মানুষ এসছেন জুম্মার নামাজ আদায় করার জন্য, আর বহু মানুষ এসছেন এই জায়গাটি দেখার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি সকলকে শেয়ার করে দিন। বিশ্ব ইজতেমার যে ময়দান, যে মসজিদ, সেটা সকলকে দেখার সুযোগ করে দিন। আজ প্রায় 50-60 হাজার মানুষ এসছেন এই বিশ্ব ইজতেমার ময়দানে। বিশ্ব ইজতেমা শুরু হতে এখনও প্রায় এক মাসের বাকি। তাই আজ যদি এত মানুষের ভিড় হয়, তাহলে বিশ্ব ইজতেমায় প্রায় 1-1.5 করোড় মানুষ হবে ইনশাআল্লাহ। এই যে হাজারো হাজারো মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা নামাজে পড়বে বলে অপেক্ষায় আছে। শুধুমাত্র বিশ্ব ইজতেমার ময়দানে একসাথে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে এবং আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। আজকে বিশ্ব ইজতেমার ময়দানে হাজার হাজার মানুষ ভিড় করেছেন। তো দেখতেই পাচ্ছেন এই যে বিশ্ব ইজতেমার ময়দানে হাজার হাজার মানুষ। তো আল্লাহর অশেষ দয়া, রিজিকের মালিক আল্লাহ। এখনও বিশ্ব ইজতেমা শুরু হয়নি, কিন্তু এই যে প্রত্যেক দিন 3-4 হাজার মানুষ হয়, আজ শুক্রবার, আজ প্রায় 50-60 হাজার মানুষ হয়েছে। তো এই ইজতেমা থেকেই কিছু মানুষের খাবারের ব্যবস্থা ইজতেমা থেকে করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বহু মানুষ ওনারা ইজতেমার খেদমতে লেগে আছে। কাতারে কাতারে মানুষ এসছেন বিশ্ব ইজতেমাটি দেখার জন্য। তো এই দৃশ্যটা দেখতেই পাচ্ছেন যে বিশ্ব ইজতেমা থেকে কিছু মানুষের খাবারের ব্যবস্থা করেছে। তো এই ভাইরা হাতে হাতে খাঞ্চা ধরিয়ে দিচ্ছেন।
এবং খাবারটা আগিয়ে দিচ্ছে বিশ্ব ইজতেমার ময়দানে। আজ এত মানুষ বিশ্ব ইজতেমার ময়দানে যে আমরা মসজিদে ঢোকার কোনো চান্সই পাইনি। তো বিশ্ব ইজতেমা যখন হবে ইনশাল্লাহ, তখন মসজিদের কাছে যাওয়ার চান্সও পাওয়া যাবে না। এই দৃশ্যটা দেখতে পাচ্ছেন, নামাজ শেষে সকলেই বাড়ি ফিরছে, কত সুন্দর দৃশ্য। বিশ্ব ইজতেমা শুরু হওয়ার আগেই যদি এত মানুষ হয়, তাহলে আপনারা ভাবনা চিন্তা করতে পারছেন যে কত মানুষ হতে পারে বিশ্ব ইজতেমাতে। এটি ইজতেমার মসজিদ করা হয়েছে। ওখানকার মানুষরা বলছে যে যদি ইজতেমা শুরু হওয়ার আগেই এত মানুষ হয়, তাহলে ইজতেমা শুরু হলে তো প্রায় 1-1.5 কোটি মানুষ হবে ইনশাআল্লাহ। এটাই হলো বিশ্ব ইজতেমা। প্রায় 32 বছর পর হচ্ছে এই ইন্ডিয়ার বুকে বিশ্ব ইজতেমা। Hooghly জেলার পুইনাতে হতে চলেছে এই বিশ্ব ইজতেমা। ভিডিওটি সকলকে শেয়ার করে দিন।